তা আপনি এই সিরামটা পেটেন্ট নিয়ে বাজারে বিক্রি করার কথা ভাবেননি? ভ্যাম্পায়ারদের কথাটা যদি সত্যি হয় তাহলে তো এ তো দারুণ বিক্রি হবে। প্রতিবাদে মুখর হয়ে সঙ্গে সঙ্গে উত্তর দিলেন রূপক সরকার।
না না না, সেটা করলে খুব বোকার মতন কাজ হবে। ওষুধের ফর্মুলা সবাই জেনে গেলে সাংঘাতিক বিপদ হবে। একবার ভেবে দেখুন তো, যদি কেউ। নমস্কার, কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ Kahini Bahini. রহস্য, রোমাঞ্চ এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই Kahini Bahini সিরিজের সাথে। কাহিনী বাহিনীর আজকের নিবেদন প্রখ্যাত লেখক সাহিত্যিক অনীশ দেবের লেখা রূপোলি ফ্লাস্ক। গল্পের সূত্রধার আমি কৌশিক, নিশানাথ সান্যালের ভূমিকায় শুভদীপ, রূপক সরকারের চরিত্রে কৌশিক, পরিচালনা ও পোস্টার ডিজাইনে শুভদীপ বনু এবং সম্পাদনায় টিম কলাকানন। শুরু হচ্ছে আজকের গল্প রূপোলি ফ্লাস্ক।
প্রথম কবে রূপক সরকারের সঙ্গে দেখা হয়েছিল মনে নেই, তবে এটুকু মনে আছে পার্ক স্ট্রিটের ফাউন্টেন বারে প্রায় প্রতিদিন সন্ধেবেলাতেই ওর সঙ্গে আমার দেখা হতো। রূপক সরকারের দিকে একবার আমার নজর গেলে চোখ ফেরানো মুশকিল, এবং এই নজরবন্দি হওয়ার কারণ রূপকের রূপ নয়, ওর ফ্যাকাশে মুখ। সে মুখে রক্তের যেন ছিটে ফোঁটাও নেই। রূপক সরকারের চেহারা মাঝারি, বয়স মোটামুটি 45, গভীর কালো চোখ এবং ওর ফ্যাকাশে সাদা মুখে এই দুটো কালো বৃত্ত ছাড়া আর কোনো রঙের প্রলেপ নেই। মুখ নয়, সাদা চকচকে রূপোর পাতে তৈরি একটা মরণ মুখোশ। প্রথম নজরে ওকে দেখে আমি চমকে উঠেছিলাম।
বারে ওর যাওয়া আসা ছিল দারুণ নিয়ম মাফিক। ঠিক 7:30টায় আসেন, কোণের একটা টেবিল বেছে নিয়ে গেলাসের পর গেলাস বিয়ার হুইস্কি খেয়ে চলেন। তারপর 9:15 বাজলেই অস্বস্তি ভরে বারবার তাকান ঘড়ির দিকে, চারপাশে ইতিউতি চোখ বুলিয়ে নেন। তারপর ঠিক 9:30টায় বেরিয়ে যান। ফাউন্টেনের বেয়ারাদেরও এই নিয়ম মুখস্থ হয়ে গিয়েছিল। 9:15 বাজলেই ওরা বিল নিয়ে এসে হাজির হতো সরকারের টেবিলে। একদিন রাত 8টা নাগাদ ফাউন্টেনে ঢুকে দেখি কোণের টেবিলে যথারীতি রূপক সরকার উপস্থিত ও নেশায় নিমগ্ন। টেবিলের দ্বিতীয় চেয়ারটা খালি দেখে আলাপ জমানোর উদ্দেশ্যে সোজা এগিয়ে গেলাম ওর কাছে। বললাম, বসতে পারি?
<laughs> Sure sure.
জড়ানো লাজুক গলায় বললেন সরকার। ধন্যবাদ জানিয়ে বসলাম। হেসে বললাম, আমার নাম নিশানাথ সান্যাল, আপনাকে প্রায় রোজই এখানে দেখি।
আমি রূপক সরকার।
হাত বাড়িয়ে দিলেন তিনি। আমরা পরস্পরের হাত ঝাঁকালাম।
ফাউন্টেন আমার খুব ফেভারিট জায়গা, I like it.
এভাবেই আলাপের সূত্রপাত এবং বিভিন্ন বিষয়ে আমাদের কথাবার্তা শুরু হলো। ভারতের বর্তমান রাজনৈতিক অবস্থা, কলকাতার ফুটবল, অ্যাপেল, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি ইত্যাদি বহু জিনিস নিয়েই আমরা আলোচনা করলাম। 9:30 পর্যন্ত আমাদের কথাবার্তা ক্লান্তিহীন। রাতের পর রাত আমাদের আলাপ ক্রমে ঘন হয়ে উঠতে লাগল। হয়তো একটা বন্ধুত্বও গড়ে উঠল দুজনের মধ্যে। একদিন দুজনে একই সঙ্গে বার ছেড়ে বেরোলাম। হাঁটতে শুরু করলাম নির্জন পথ ধরে। কথায় কথায় জেনেছি রূপক সরকার পেশায় ডাক্তার, থাকেন কাছেই ক্যামেক স্ট্রিটে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে। আজ অন্য দিনের মতো ট্যাক্সি ডাকার চেষ্টা না করে তিনি হাঁটতে শুরু করেছেন এবং আমাকেও ছাড়তে চাননি। একসময় হঠাৎই সরকার বললেন,
চলুন, আজ আমার বাড়ি চলুন, বিদেশি শ্যাম্পেন আছে, একসঙ্গে খাওয়া যায়।
আমি অবাক হলাম, কিন্তু রূপক সম্পর্কে আমার নিজের যথেষ্ট কৌতূহল থাকায় ওর প্রস্তাবে রাজি হয়ে গেলাম। ওকে অনুসরণ করে পৌঁছালাম ওর ফ্ল্যাটে। ফ্ল্যাটে ঢুকতে বিলাতি সাজগোছের পরিচয় পেলাম। আকারে বিশাল ও প্রকারে রাজকীয় রূপকের আবাস। নিজেকে সামলে নেওয়ার আগেই সরকার হঠাৎ আমাকে বললেন,
ইয়ে, আপনি আপনি এক মিনিট বসুন, হ্যাঁ, আমি আসছি আসছি, বসুন, আসছি, বসুন।
উত্তরের অপেক্ষা না করেই তিনি ভেতরের কোনো একটা ঘরে অদৃশ্য হয়ে গেলেন। বসবার ঘরে আমি একা দাঁড়িয়ে ঘরের ওপর জরিপ নজর রেখে সরকারের অপেক্ষায় রইলাম। ডান দিকের দেওয়ালে সুদৃশ্য বাইরের তাকে সুচারুভাবে সাজানো দেশি বিদেশি বইয়ের মেলা আমাকে আকর্ষণ করে তুলল। সেদিকে এগিয়ে গেলাম। প্রায় সঙ্গে সঙ্গে পেছন থেকে শোনা গেল দরজা খোলার শব্দ এবং তাকে অনুসরণ করে দৃপ্ত পায়ের ছন্দ।
কি দেখছেন? বই?
শুনতে পেলাম সরকারের খুশি খুশি গলা।
বই পড়তে বুঝি খুব ভালোবাসেন আপনি?
না, সেরকম পোকা নই, তবে মাঝে মাঝে ওই। কথা বলতে বলতে আমি ওর দিকে ঘুরে তাকিয়েছি আর সঙ্গে সঙ্গেই ভীষণভাবে চমকে উঠেছি। আমার সামনে এক নতুন রূপক দাঁড়িয়ে। গত কয়েক মাস যে রূপকের সঙ্গে আমি আলাপ করেছি, কথা বলেছি, এর সঙ্গে তার কোনো মিল নেই। এখন রূপকের চোখ মুখ প্রাণবন্ত, উজ্জ্বল, ফর্সা, গাল টুকটুকে লাল, যেন রক্ত গোলাপ। বহু চেনা ফ্যাকাশে ভাব কোথায় মিলিয়ে গেছে। আমি অবাক চোখে নিষ্পলকে তাকিয়ে রইলাম।
আমাকে দেখে চমকে গেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, মানে আমি ঠিক বুঝতে পারছি না, আপনি যেন পলকে ঝকঝকে টকটকে হয়ে উঠেছেন। কোনো জাদুটনিক খেলেন নাকি? ডক্টর সরকার একটু ভেবে বললেন।
বুঝলেন, আপনাকে না সব বলবো, তবে তার আগে এক গ্লাস করে হয়ে যাক, কি বলেন?
সরকারের সুরে মনে হলো তিনি যেন বেশ মজাই পেয়েছেন। দ্রুত পায়ে এগিয়ে গেলেন দেওয়ালে গাঁথা ক্যাবিনেটের কাছে। দরজা খুলে বোতল বের করে দুটো গেলাসে ঢেলে নিলেন নেশা। কাছে এগিয়ে এসে একটা গেলাস আমার দিকে বাড়িয়ে দিলেন। হেসে বললেন,
নেন নেন, ঠিকই ধরেছেন, জাদু টনি কি বটে, রক্ত।
রক্ত? কি কি বলছেন আপনি? বোকার মতো ওর কথার প্রতিধ্বনি তুলে আমি প্রশ্ন করলাম।
একটা সোফায় বসে শরীর এলিয়ে দিলেন রূপক সরকার। আমাকে বললেন,
বসুন বসুন বসুন।
তারপর সরাসরি আমার চোখে তাকিয়ে প্রশ্ন করলেন,
আপনি ভ্যাম্পায়ারে বিশ্বাস করেন?
না না মানে উনি তো তেমন ভাবিনি। থতমত খেয়ে আগোছলা উত্তর দিলাম।
বেশ, তাহলে এখন থেকে ভাবুন।
সরকারের হাসি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। অন্তরঙ্গ ভাবের বদলে এক অদ্ভুত দূরত্বের আবরণ ওর মুখের ওপরে নেমে এলো। তারপর,
ভ্যাম্পায়ার হলো আসলে অমৃত। দিনের বেলা ওরা সাধারণ মৃতদেহের মতো নির্জীব হয়ে পড়ে থাকে লুকোনো কোনো জায়গায়, আর রাতের অন্ধকার নেমে এলেই ওরা রক্তের খোঁজে চলাফেরা করে বেড়ায় জীবন্ত মানুষের জগতে। মানুষের রক্ত না হলে ওদের চলে না। আর যাদের রক্ত ওরা চুষে খায় তারাও ধীরে ধীরে ভ্যাম্পায়ার হয়ে যায়।
এইসব কথার কোনো উত্তর হয় না। একবার মনে হলো সরকার হয়তো আজ একটু বেশি খেয়ে ফেলেছেন, সুতরাং হাতের গেলাসে একটা ছোট্ট চুমুক দিয়ে চুপ রইলাম। সরকার বলে চললেন,
আমাদের বংশে কয়েকশো বছর পুরনো একটা অভিশাপ আছে। আমার ঠাকুরদাদার বাবা, ঠাকুরদা, আমার বাবা সবাই মারা গেছে ভ্যাম্পায়ারের হাতে। ওরা ওরা আমাকেও মেরে ফেলার চেষ্টা করেছিল। বহু বছর ধরেই সে চেষ্টা করে চলেছে, হ্যাঁ, কিন্তু বরাবরই আমি ওদের ফাঁকি দিয়ে এসেছি।
ওর কথাটা বিশ্বাস করছি এমন ভান করাটাই ভালো হবে মনে হলো। তাছাড়া আমার বেশ কৌতূহলও হচ্ছে, সুতরাং জানতে চাইলাম কিভাবে ফাঁকি দিলেন?
বছর দুয়েক আগেও আমাকে ভীষণ সাবধানে থাকতে হতো। নামকরা কোম্পানির জুৎসই তালা কিনেছি। সন্ধ্যের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত বাড়ি ছেড়ে একটি পাও বেরোতাম না। কোনো লোকের সঙ্গে বন্ধুত্বও করিনি, কোনো মেয়ের সঙ্গে প্রেমও করিনি, এমনকি বিয়ে পর্যন্ত করিনি।
তাহলে জীবনটা আপনার একা একাই কেটেছে বলতে হয়।
হ্যাঁ, যা বলেছেন। তবে খুশির কথা বলতে হবে, ভ্যাম্পায়ারদের হাত থেকে বাঁচার একটা নতুন পথ আমি বের করেছি। ডাক্তারি করে বেশ ভালো পয়সা ইনকাম হতো। এছাড়া 4টে বই লিখে আমি বেশ মোটা রয়্যালটি পেয়েছি। এই সমস্ত টাকা একজোট করে আমি গবেষণা শুরু করলাম গোপনে। কিভাবে নিজের সমস্যার সমাধান করা যায় এই প্রশ্নের উত্তর ভেবে চললাম রাত দিন। মাত্র বছর দুয়েক আগে আমার গবেষণা শেষ হয়েছে। সমস্যার সমাধান আমি পেয়ে গেছি। আর তারপর থেকেই সন্ধ্যের পর আমি রাস্তাঘাটে নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারি, কোনো দুশ্চিন্তা আমার হয় না।
তার মানে ভ্যাম্পায়ার হওয়ার হাত থেকে বাঁচার টেকনিক আপনি পেয়ে গেছেন?
হ্যাঁ, অনেকটা সেই রকমই।
শব্দ করে হাসলেন সরকার, তারপর তড়াক করে উঠে দাঁড়ালেন।
এক মিনিট, আপনাকে দেখাচ্ছি।
এই বলে দ্রুত পায়ে আবার অদৃশ্য হয়ে গেলেন ভেতরের ঘরের দিকে। একটু পরেই তিনি ফিরে এলেন, হাতে একটা রূপলি রঙের ফ্লাক্স। সেটার গায়ের কারুকাজ ও শিল্পকলা মুগ্ধ হয়ে দেখার মতো। আমি ওটা ছুঁয়ে দেখলাম, রূপলি, তবে রূপোর তৈরি নয়, হয়তো পিতলের ওপর প্লেটিং করা হয়েছে। খাঁটি রূপোর তৈরি হলে আমি ঠিক বুঝতে পারতাম। আমি খাঁটি রূপো চিনি।
এটা আমাদের বংশের অনেক পুরনো আমলের জিনিস। বহুদিন এটা এমনি পড়েছিল। ভাগ্যের পরিহাস বলতে হবে যে আজকাল এটা আমার ভীষণ কাজে লাগছে। এক কথায় এটা আমার প্রাণ। আসল ব্যাপারটা এবার আপনাকে বলি। আমি একটা সিরাম ইনভেন্ট করেছি। সেটা ঘন্টা কয়েকের জন্যে মানুষের প্রাণ বাঁচিয়ে রাখতে পারে। নিজের শরীরে ওই সিরামটা ইনজেক্ট করে ঢোকানোর পর ইচ্ছে করলে আমি আমার বডির সমস্ত ব্লাড বের করে দিতে পারি। আমার তাতে কোনো অসুবিধেই হবে না।
আমি ক্রমশ অবাক হতে লাগলাম।
আর গত 2 বছর ধরে আমি ঠিক তাই করে চলেছি। সিরাম নেওয়ার পর বডির সমস্ত ব্লাড বার করে আমি এই রূপলি ফ্লাস্কে ভরে রাখি। তারপর ফ্লাস্কটাকে একটা থার্মোস্ট্যাটিক বাথে রেখে দিই, যাতে ভেতরকার রক্ত টেম্পারেচার কোনো রকমে হেরফের না হয়। তারপর ব্লাডলেস বডি নিয়ে 3-3.5 ঘন্টা আমি দিব্যি খাটিয়ে দিতে পারি। মন প্রাণ খুলে ফুর্তি করি, কারণ আমি জানি যে মানুষের শরীরে এক ফোঁটা রক্ত নেই তাকে নিয়ে কোনো ভ্যাম্পায়ারের কোনো মাথা ব্যথা নেই। তারপর সময় হয়ে গেলে আমি চটপট ফিরে আসি, আবার রক্ত ভরে নি শরীরে, নর্মাল হয়ে যায়।
অবিশ্বাসে মাথা নাড়লাম আমি। কিন্তু কিন্তু এ তো সিম্পলি ইম্পসিবল।
না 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 না, ইম্পসিবল নয়।
সামনে ঝুঁকে এলেন রূপক সরকার।
ফাউন্টেন পারে আপনি আমাকে দেখেছেন, আর একটু আগে রক্ত নেওয়ার পর আপনি আমার চেঞ্জটাও লক্ষ্য করেছেন। নিজের চোখে দেখা প্রমাণ কি কেউ অবিশ্বাস করতে পারে? হ্যাঁ,
কি জানি, জানি না। তা আপনি এই সিরামটা পেটেন্ট নিয়ে বাজারে বিক্রি করার কথা ভাবেননি? ভ্যাম্পায়ারদের কথাটা যদি সত্যি হয় তাহলে তো এ তো দারুণ বিক্রি হবে। প্রতিবাদে মুখর হয়ে সঙ্গে সঙ্গে উত্তর দিলেন রূপক সরকার।
না না না, সেটা করলে খুব বোকার মতন কাজ হবে। ওষুধের ফর্মুলা সবাই জেনে গেলে সাংঘাতিক বিপদ হবে। একবার ভেবে দেখুন তো, যদি কেউ। ও,
হঠাৎই থমকে গেলেন তিনি। বোধহয় বুঝতে পারলেন এই প্রথম তিনি তার গোপন আবিষ্কারের কথা দ্বিতীয় কোনো ব্যক্তিকে বলে ফেলেছেন। তার আশঙ্কার কারণ আন্দাজ করতে আমার অসুবিধে হলো না। এক অদ্ভুত নিস্তব্ধতা আমাদের ঘিরে ধরল। দুজনেই চুপচাপ।
নিজের গোপন কথা আমাকে হঠাৎ বলে ফেলায় কেমন যেন অস্বস্তি বোধ করছেন রূপক। আর ওর এই অস্বস্তি আমাকেও অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে। তবু আমরা কথাবার্তা চালিয়ে যাওয়ার চেষ্টা করলাম। সরকার অন্যমনস্কভাবে রূপলি ফ্লাক্সটা নিয়ে নাড়াচাড়া করতে লাগলেন। মাঝে মাঝে অদ্ভুত নীরবতা এসে জাঁকিয়ে বসতে লাগল আমাদের আলোচনার মধ্যে। সুতরাং প্রথম সুযোগেই হোঁচট খাওয়া সরকারের কাছে বিদায় নিলাম। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম, ওরে বাবা, 11টা বাজে, আজ তাহলে উঠি। রূপক সরকারের জড়ানো উত্তর বোঝা গেল না, তবে স্বস্তির ভাব ফুটে উঠল ওর চোখ মুখে। যাওয়ার আগে বলে গেলাম, ফাউন্টেনে আবার দেখা হবে কিন্তু। দেখা আমাদের হলো, হতে থাকলো। একদিন ডক্টর সরকারকে পাল্টা নেমন্তন্ন করলাম আমার ফ্ল্যাটে। লক্ষ্য করলাম ওর বিচলিত ভাবটা অনেকখানি মিলিয়ে গেছে, আচরণ আবার সহজ স্বাভাবিক হয়ে উঠেছে। তবে আমাদের বন্ধুত্বের তালটা কেন জানি না কোনো সূক্ষ্ম কারণে কেটে গেল। দেখা সাক্ষাৎ হলে কুশল বিনিময় করলেও আন্তরিক আবেগটা যেন সরকারের ব্যবহার থেকে মুছে গেছে। এরপর সপ্তাহ দুয়েক আমাদের বিশেষ কথা হয়নি, অথচ দুজনেই একই বারে নিয়মিত হাজিরা দিয়ে গেছি। অবশেষে আবার একদিন রাত 9টা নাগাদ আমরা ফাউন্টেনে মুখোমুখি পড়ে গেলাম। সরকার যথারীতি ভদ্রতা বশে হেসে জিজ্ঞেস করলেন,
আরে কেমন আছেন?
আমার মন মেজাজ বিশেষ ভালো ছিল না, সন্ধ্যে থেকে সময়টা তেমন ভালো কাটেনি, সুতরাং দায়সারাভাবে জবাব দিয়ে ওকে এড়িয়ে গেলাম। বিদেশি মদও কেমন যেন বিস্বাদ লাগছে। শরীর আর মন দুটোই কোনো কারণে অস্থির। একটু পরেই বার ছেড়ে বেরিয়ে পড়লাম। রওনা হলাম বাড়ির দিকে। ঘণ্টাখানেকের মধ্যেই বাড়ি ফিরে এলাম। হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে নিলাম। রোজকার মতো খাওয়ার টেবিলে বসতে যাব, হঠাৎ কলিং বেল বেজে উঠল। অবাক হলাম, কে ডাকতে এলো এত রাতে? টেবিল ছেড়ে উঠে গেলাম দরজার কাছে। দরজা খুলতেই দেখি রূপক সরকার দাঁড়িয়ে। ওর কালো চোখে উদ্ভ্রান্ত বন্য দৃষ্টি, মুখ মুখ কাগজের মতো ফ্যাকাশে।
আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার এত রাতে?
ওটা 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 চুরি হয়ে গেছে।
কোনটা?
রূপলি ফ্লাক্সটা আপনি ওদের বলে দিয়েছেন, নিশ্চয়ই সব বলে দিয়েছেন।
এত রাতে আলপটকা হাজির হয়ে সরকারের এই ছেলে মানুষই অভিযোগ আমার বিরক্ত লাগলো।
গেল, কোথায় গেল,
রূঢ় স্বরে ওকে বললাম, দেখুন, আমি কাউকে কিছু বলিনি, আর আপনার এই গাঁজাখুরি ভ্যাম্পায়ারের গল্পে আমার এক ফোঁটা বিশ্বাস নেই।
কোথায় রাখলাম?
আপনি নিজেই হয়তো ফ্ল্যাক্সটা ভুল করে অন্য কোথাও রেখেছেন, ভালো করে খুঁজে দেখুন গিয়ে। কর্কশভাবে তিক্ত হাসি হাসলেন রূপক সরকার।
ভুল করব, ভুল করব। নিজের রক্ত জায়গা মতো রাখতে কখনো কারো ভুল হয়? যে করেই হোক, যে করেই হোক ওটা আমাকে খুঁজে বের করতেই হবে এক্ষুনি। হাতে হাতে আর সময় নেই।
ঠান্ডা গলায় বললাম, দেখুন, আপনার ফ্ল্যাক্সের ব্যাপারে আমি কিছুই জানি না আর জানতেও চাই না।
ওটা ওটা যে কোথায় গেল, কোথায় গেল,
তবে বন্ধু হিসেবে একটা কথা আপনাকে বলি, এক্ষুনি কোনো হাসপাতালে যান, গিয়ে রক্ত নিন, এছাড়া আর কিছু করার নেই।
কোথায় রাখলাম?
ওর মুখের উপর দমাস করে দরজাটা বন্ধ করে দিলাম।
শুনুন মিস্টার সান্যাল, দরজা বন্ধ করবেন না,
সঙ্গে সঙ্গে কলিং বেল আবার বাজতে শুরু করল, এক টানা।
প্লিজ প্লিজ হেল্প মি.
আমি ভ্রুক্ষেপও করলাম না, সোজা এগিয়ে গেলাম খাবার ঘরের দিকে। গিয়ে টেবিলে বসলাম। একটু পরেই কলিং বেলের শব্দ থেমে গেল। এবারে রূপলি ফ্লাক্সটা টেবিলের নিচে রাখা একটা বাক্স থেকে বের করলাম। ওটার ঢাকনা খুলে কাত করে ধরলাম আমার কাপের উপর। নিয়ম মাফিক কায়দার চেয়ে এভাবে খাওয়া অনেক ভালো। ইস, দুনিয়ার সব কটা লোকই যদি রূপক সরকারের মতো হিসেবই হতো, বুদ্ধিমান হতো, তাহলে কত সুবিধে হতো আমাদের। হ্যাঁ।
শেষ হলো আজকের গল্প রুপোলি ফ্লাস্ক। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে গল্পটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এছাড়াও আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। খুব তাড়াতাড়ি উপস্থিত হব আরও একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।